হরে কৃষ্ণ সবাইকে।
দেবী দাসী 7000 টাকা।
আমাদের পরিক্রমা শুরু হবে এখন, আজকে ষষ্ঠ দিন। আর আজকে পরিক্রমা একটু লেট করেই হচ্ছে, কারণ মন্দিরের জন্য সবাই ডোনার করছে, নতুন মন্দির।
সুমাধুরী।
তাহলে আমাদের সাথে
সুমধুর ব্রজগোপাল দাস।
অনেকগুলো মন্দিরে যাব।
মায়াপুর। অনলাইন হয়ে গেছে?
আপনারা দেখতে থাকুন।
অনলাইন করেন, তারপরে অনলাইন দেন।
এটা হচ্ছে পঞ্চবট বৃক্ষ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল। গৌরাঙ্গ। আমরা কোন জায়গায় এলাম এটা? পঞ্চবক্র শিবতন। বক্র মানে মুখ, পঞ্চানন বলে না? মাইক চলছে কি? চলছে মাইক? মানে দুটো তো একই নাকি? এটা বাড়া বাড়া। পঞ্চবক্র। আমরা রুদ্রদ্বীপ পেরিয়ে এখন আমরা সীমন্ত দ্বীপে আছি, কিন্তু সীমন্ত দ্বীপে, সীমন্ত দ্বীপ থেকে আমরা মদন গোপাল বিগ্রহ দর্শন করেছি। নীলাম্বর চক্রবর্তী ঠাকুরের বাড়ি ছিল, তিনি সিলেটবাসী ছিলেন। তিনি তার
সে এক পক্ষকাল বিল্লপত্র দিয়ে, মানে বেল পাতা দিয়ে, হ্যাঁ, যেহেতু এক পক্ষকাল আরাধনা করেছিলেন, ওই জন্য এটার নাম হয়ে গেল কি? বিল্লপক্ষ। আর এখানে পুকুর ছিল বলে বিল্ল পুকুরিয়া হয়ে গেল। এই পুকুরের চারদিকে বেল গাছ ছিল, আর সেই বেলপাতা তুলে তারা শিব পূজা করেছিল। কতদিন করেছিলেন?
এক পক্ষ।
এক পক্ষ, মানে 15 দিন করেছিলেন। তখন শিবজি প্রসন্ন
পরিক্রমা যাচ্ছে হেঁটে হেঁটে, অনেক দূর পর্যন্ত চলে গেল পরিক্রমা, অনেক লম্বা। আর পাশে সব ক্ষেত, মিষ্টি কুমড়ো আর ভুট্টা, খুব সুন্দর লাগছে।
যাওয়ার পথে কত সুন্দর ফুলের সন্ধান পেলাম, জানি না এটা কি ফুল, বিদেশি নিম পাতা হয়তো। খুব সুন্দর ফুলটা। এটা হয়তো বিদেশি নিম গাছ, ফুলটা এত সুন্দর, এত দারুণ। এখন এসছি আমরা চাঁদগাজী সমাধি। এটা মহাপ্রভু চাঁদগাজীর সমাধির উপরে এই গাছটা নিজের হাতে লাগিয়েছিলেন। এটা হচ্ছে কাঠগোলাপ, এটাতে খুব ফুল ফুটে। চাঁদগাজী সমাধিতে এই গাছটা লাগানো হয়েছে।
তারা দেয়, আরে রাখে।
ভক্তরা সবাই ওদেরকে খাবার দিচ্ছে।
খাও না।
সোনামণি মাতাজি কই গেল? কি খুঁজছে, কি সুন্দর খুঁজে খুঁজে।
সব তো মরে যাচ্ছে।
ও খুঁজছে ওখানে কিছু বাদাম খুঁজছে।
সব পড়ে যাচ্ছে তো।
বাদাম খুঁজছে যে।
সব পড়ে যাচ্ছে, ওগুলো খাও, ওগুলো খাও। ওগুলো খাও না।
ঝাল লাগছে, ঝাল লাগছে, ঝাল লাগছে। জল দেন, জল দেন।
চাঁদগাজী সমাধির উপরে সব হনুমান।
পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে, সেবা করতেছে।
ওরা ফোন নেয় না।
মারবে চলে আপনার অবরোধ করিয়ে না করে দিবে দলাম করে তো হলো।
এখন সকালে প্রসাদ পাচ্ছি আমরা, ডাল দিয়ে লাউ দিয়ে দিয়েছে। বাঁধাকপি কোফতা তরকারি দিয়েছে এখন, কোফতার সবজি।
আজকে আমাদের প্রসাদ হয়েছে মাসির বাড়ি। আজ মাসির বাড়ি নীলমাধব চলে এসছে। নীলমাধব, নীলমাধব দেখি, নীলমাধব, নীলমাধব ওর ঠাম্মাকে নিয়ে চলে আসছে। আর এখানে গোশালার কাছে আসছে।
আরে এটা গোশালা, এটা গরু খাম জানো কোনটা?
গোশালা বলে বাবা, খামার বলে না।
খামার তো বলা, খামার তো ঘর, খামার তো ঘর। আর এটা তো না, ওদেরকে চড়ানো।
এখন কি ওইদিকে দর্শন করে তারপরে আবার জগন্নাথ।
আমাদের গণ্যিতায়। সরস্বতী ঠাকুরের ভজন কুটির। এখন এসছি শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, আর এদিকে আছে গিরিরাজ গোবর্ধন। সবাই পরিক্রমা করছে, দেখুন গিরিরাজ গোবর্ধনকে। গিরিরাজ গোবর্ধন কি জয়। এখন এসেছি ছিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির। নীলমাধব, দণ্ডবত প্রণাম করো, আবার করো। আমরা এখন এসেছি গন্ধর্বিকা গিরিধারী মন্দিরে। গন্ধর্বিকা গিরিধারী রাধা মাধব আছে এখানে। গন্ধর্বিকা গিরিধারী কি জয়। দারুণ দারুণ গোলাপ আছে এখানে। দূর থেকে ছবি তুলছি।
টাম্মা টাম্মা করতে করতে খালি টাম্মা টাম্মা করে। হরি বল।
রাম সীতা মন্দিরে এসছি এখন। এটা রাম সীতা মন্দির। আমরা এখন এসছি জগন্নাথে, পরিক্রমা জগন্নাথে নিয়ে এসছে।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এখন যাচ্ছি সীমন্তিনী দেবীর কাছে। এখানে দেখুন দোলনা ছেড়েছে। কারণ আছে, কারণ আছে, এদিকে আয়। সীমন্ত দেবী মহাপ্রভু কি জয়।
কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর বেশি ঘোরাঘুরি না দিয়ে, এদিক ওদিক ঘোরাঘুরি না করে সকলে চলে আসুন জগন্নাথ মন্দিরের মেন গেটে। সেখান থেকে শ্রীধর অঙ্গনে যাওয়ার উদ্দেশ্যে কীর্তন।
আমরা এখন শিব ঠাকুরের কাছে চলে এসেছি। এই তো শিব ঠাকুর। প্রণাম কর। দণ্ডবত প্রণাম। এটা হচ্ছে গণেশ শিব ঠাকুর। প্রণাম করো। আমরা এখন শ্রীধর প্রভুর বাড়ি যাচ্ছি। আর যাওয়ার পথে ফুলের বাগান, এটা হচ্ছে কালো তুলসীর বন, এগুলো সব কালো তুলসী। আর এদিকে হচ্ছে আম বাগান। আর এখানে পলাশ ফুল ফুটেছে, পলাশ ফুল।
কেমন আয়োজন করছে দেখেছো?
শ্রীধর প্রভুর ভজন কুটির।
যখন মহাপ্রভু উপনয়ন লীলা কি হয়, উপনয়ন সংস্কার হয়, তখন নিমাই এসে বলছেন, শ্রীধর, আমার কিন্তু উপনয়ন হবে।
আমরা তো এখানে আসছি এখন।
উপনয়ন মানে হইতে হবে। তা শ্রীধর, তোমার নেমন্তন্ন, ঠিক আছে? ঠিক আছে। ঠিক সময় যাবে? হ্যাঁ, যাবো। তার সকাল থেকে অনুষ্ঠান হচ্ছে, হওয়ার পরে মায়েরা যেসব কাঁসারের জিনিস যা কিছু দিচ্ছে একদিকে রাখছে, আর যে বস্ত্র।
হরে কৃষ্ণ। আজকে আমার ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।